আজ বনগাঁ বাটা মোড় এলাকায় সেনকো গোল্ডের বিপরীতে নয়টি দোকান নিমিষের মধ্যে পুড়ে ছাই হয়ে গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, সাত থেকে আটটি ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা করেছে। দমকল সূত্রে খবর, রাত তিনটে থেকে ভোর ছটা পর্যন্ত চেষ্টা চালিয়েছেন তারা। বনগাঁ, গোবরডাঙ্গা ও হাবড়া তিন জায়গা থেকে দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করে। পয়লা বৈশাখের আগে এমন একটি মর্মান্তিক ঘটনা রীতিমতোই সকলকে মর্মাহত করে তুলেছে।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ এন টোয়েন্টি ফোর। আমরা পৌঁছে গেছি বনগাঁ বাটার মোড় সংলগ্ন সেনকো গোল্ড, তার সামনে। এইখানে দেখছেন আপনারা একটি আগুন লাগার ঘটনা ঘটেছে রাত কালকে রাত তিনটের সময় এই আগুনটা ধরেছে। আমরা স্থানীয় সূত্র মারফত জানতে পেরেছি যে এইখানে ন নটি দোকান ছিল। এখানে মনোহরির দোকান থেকে শুরু করে এখানে শাখার দোকান থেকে শুরু করে ব্যাগের দোকান এবং জুতোর দোকান, এই ন নটি দোকান ছিল। সেইখানে এখন শুধু ধ্বংসের স্তূপ ছাড়া আর কিছুই নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু পুড়ে সবকিছু মাটির সাথে মিশে গেছে। ইতিমধ্যেই আমরা স্থানীয় সূত্র মারফত জানতে পেরেছি এখানে দমকল গোবরডাঙ্গার থেকে এবং হাবড়ার থেকে, বনগাঁর থেকে যে দমকলরা এসছে এবং এসে তারা ভোর ছটা অবধি তাদের প্রচেষ্টায় এই আগুন লেবানো হয়েছে। আপনারা দেখছেন এখানে বনগাঁ পৌরসভার লোকরা, সাফাই কর্মীরা সবাই সবকিছু পরিষ্কার করবার কাজে লেগেছে। আমরা একটুখানি কথা বলবার চেষ্টা করব বনগাঁ পৌরসভার স্টাফদের সাথে। হ্যাঁ দাদা, আপনারা আমরা একটু কথা বলবার চেষ্টা করব সামনে একটু দেখে নেবো। এইভাবে দেখুন ধ্বংসস্তূপ পড়ে আছে।
ঘটেছে আড়াইটে নাগাদ, আড়াইটে নাগাদ ঘটনাটা ঘটেছে। আমি তো খবর পেয়ে এসে দেখি দাউ দাউ করে জ্বলছে দোকান, প্রচুর পরিমাণে আগুন জ্বলছে। তখন চোখের সামনে দেখলাম যে নখানা দোকানকে পুরো পুরো ছাই হয়ে গেছে। এই নখানা দোকানে এখন পুরো ধূলিসাৎ, চোখের সামনে আর কিচ্ছু নেই।
কতগুলো পরিবার এই দোকানগুলোর সাথে জড়িত রয়েছে?
মোটামুটি আনুমানিক এখানে কমসে কম নখানা দোকানের মালিক তো রয়েছে, আর কর্মচারী মিলিয়ে টোটাল ওই পঞ্চান্ন জন থেকে ষাট জনের মানে ফ্যামিলি এর সাথে জড়িত আছে। আস্থা আছে চেয়ারম্যানের উপরে। চেয়ারম্যান খবর দিয়েছে, আমাদের সাথে কথা বলেছে যে আমাদের কিছু একটা কথাবার্তা আমাদের চিন্তা ভাবনা করবে, আস্থা আছে তার উপরে। দেখা।